একটা প্রাণীকে ডাকতেছে, খাবারের লোভ দেখিয়ে বালতিটা দেখাইছে, সে মনে করছে এখানে খাবার আছে, আসছে, কিন্তু ওখানে খাবার নাই। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি বললেন, এই ব্যক্তি যে প্রাণীকে ধোঁকা দিতে পারে, সে আমাকেও রাসূলের হাদিসের নামে ধোঁকা দিবে, আমি তার থেকে হাদিস নেব না। দেখছেন এবার কিভাবে যাচাই বাছাই করেছেন। এই জন্য যারা সহিহ হাদিস, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসাবে বিশুদ্ধ সনদে নির্ভেজালভাবে প্রমাণিত হয়েছে, ওই হাদিসকে যারা অস্বীকার করবে, হাদিস মানা যাবে না, এরা নিঃসন্দেহে একেবারে মক্কার মুশরিক কাফেরদের মতো কাফের। এরা যদিও মুসলিম দাবি করে। কোরআন থেকে দলিল দেব, আমি হাদিস থেকে দলিল দেব না আজকে। বর্তমান সময়ে মুসলিমদের মধ্যে মুসলিম নামধারী একটা চরম কুফুরি একটা ফিতনা, সেটা হচ্ছে হাদিস অস্বীকারীদের ফিতনা। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, তারা নিজেরাকে একেবারে বিশুদ্ধ কোরআনের অনুসারী দাবি করে। মূলত তারা কোরআনকে অস্বীকার করে আছে। তাদেরকে পরিচয় দেয় তারা আহলুল কোরআন, আসলে তারা আহলুল কুফার, আহলুল কোরআন নয়। কোরআন থেকে তাদেরকে প্রমাণ দেওয়া যাবে তারা যে কাফের, তারা মুসলিম নয়। এই ফিতনার মধ্যে অসংখ্য যুবক, তারা কোরআন হাদিসের গভীর জ্ঞান না থাকার কারণে, এমনকি আল্লাহ যাকে হেদায়েত থেকে বঞ্চিত করেছেন সেরকম আলেম ও পথভ্রষ্ট হচ্ছেন। এরকম একজন আলেমের নাম আমি যেহেতু জাতিকে চিনিয়ে দেওয়া দরকার, মুরাদ বিন আমজাদ নামের এক পথভ্রষ্ট মোল্লার সাথে আমার ফোনে আলাপ হয়েছে। সে আগে কোরআন সুন্নাহর অনুসারী ছিল, অনেক বড় বাংলাদেশের আলেম পরিচয় দিয়েছেন, আলেম ছিলেন ভালো, কিন্তু বালআম ইবনে বাউরা সে মুস্তাজাবুদ দাওয়াত ছিল, কিন্তু আল্লাহ তাকে হেদায়েত থেকে বঞ্চিত করেছেন। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে গিয়ে আল্লাহ তাকে লাঞ্ছিত করেছেন। এই বালাম ইবনে বাউরা মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার পরেও সে গুমরার দিকে জাহান্নামের কুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। কেন? হেদায়েত থেকে সরে গেছেন দুনিয়ার লোভে। আল্লাহর কাছে এই জন্য সবসময় হেদায়েত কামনা করতে হয়, আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিমের উপরে মৃত্যু পর্যন্ত আল্লাহ কায়েম রাখো। তো এইরকম একজন আলেমের সাথে ফোনে কথা বললাম। আমি বললাম, আপনি আমার সাথে প্রমাণ দিবেন যে হাদিস অস্বীকারীরা কাফের নয়, এটার পক্ষে আপনি প্রমাণ দিবেন। সে কথা না বলে কেটে পড়েছে। তো এই ফিতনাকে এমন ভাবে ছড়িয়ে দিচ্ছে যে এরা খাঁটি মুসলিম, এরা হাদিস অস্বীকার করে। তা হাদিস অস্বীকার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। তা আমি বললাম, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকারী। সে বলল, আপনি কথা ফেজাইয়েন না। আমি বললাম, আপনি হাদিস অস্বীকারী মানে তো আপনি রসুল অস্বীকারী। এরা যুক্তি দেয়, কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, হাদিস তো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় নাই, এটা মানুষের বানানো।
কি মানে চমৎকার যুক্তি দেখেন, এর ভিতরে শয়তানি আছে। তো আমি বললাম, কোরআন কি আপনার কাছে জিব্রাইল আমিন এসে বলে দিয়েছে যে এটা আল্লাহর পক্ষ থেকে 30 পারা কালাম, যেটা তোমরা মুখস্থ করতেছো, আমল করতেছো, এই কিতাব এটা, এটা কি জিব্রাইল আমিন এনে দিয়েছেন? আপনার কাছে তো জিব্রাইল আমিন কোরআনটা আনেন নাই, কে এনেছেন? জিব্রাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তার সাহাবীরা শিখেছেন, এর পরবর্তী প্রজন্ম এইভাবে স্তরে স্তরে আস্তে আস্তে আমাদের পর্যন্ত এসেছে। তো যে কোরআনটা যার পবিত্র জবান থেকে বের হয়েছে, যাদের মাধ্যমে কোরআন এসেছে, তাদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও তো এসেছে। তো হাদিসকে আপনি অস্বীকার করেন, এখানে একটা আবার তাদের কৌশলে যুক্তি আছে। তো হাদিস তো অনেকে মিথ্যা হাদিস বানাইছে, হ্যাঁ, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।" আমি এই জিকির অর্থাৎ কোরআনকে আমি নাজিল করেছি, এটার হেফাজতকারী আমি। তো কোরআনের সাথে আল্লাহ, কোরআনের সাথে রসুলকে আরো কিছু নাজিল করেছেন, যেটা হাদিস হিসাবে আমরা রসুলের সুন্নাহ হিসাবে আমরা পাই। এই জন্য ওয়াহি দুই প্রকার, ওয়াহি মাতলু, ওয়াহি গায়র মাতলু। যে ওয়াহিটা তেলাওয়াত করলে সওয়াব পাওয়া যায়, সেটা হলো ওয়াহি মাতলু, কোরআনুল করিম। আর যেই ওয়াহিটা তেলাওয়াত করার যোগ্য, তেলাওয়াত নয়, এটা হচ্ছে আমলযোগ্য, মুতাআলা, গবেষণার জন্য এই হাদিস। তো কেউ হাদিস পড়লে প্রতি হরফে নেকি 10টা হবে এমন বলে না। কোরআনুল করিমের কোন হরফ যদি তেলাওয়াত করে, সে না বুঝে অর্থ ছাড়াও যদি পড়ে, সে 10টা নেকি পাবে। এটা ওয়াহি মাতলু। এখন আসেন, তো তারা তো যুক্তি দেয় যে হাদিস তো মানুষ মিথ্যা বানাইছে। হ্যাঁ, মিথ্যা হাদিসও বানাইছে, লক্ষ লক্ষ মিথ্যা হাদিস। এই জন্য কোরআন আর হাদিস দুটাকে আল্লাহ হেফাজত করেছেন। তো কোরআন হেফাজত করেছেন আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল করে সাহাবায়ে কেরামরা মুখস্থ করেছেন, মুখস্থ করে এরপরে বংশ পরম্পরায় যুগের পর যুগ আজ পর্যন্ত আমরা কোরআনের হাফেজ লাখ লাখ পৃথিবীতে দেখতে পাই। কেউ যদি কোরআনের আয়াতকে বিকৃত করতে চায়, সে বিকৃত করতে পারবে না, কারণ এটা সংরক্ষিত আছে। এরপরে হাদিস কিভাবে সংরক্ষণ হলো? হাদিস মুহাদ্দিসিনে কেরাম, আল্লাহর এমন কিছু বান্দাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন যারা শুধু হাদিসের খিদমত করেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার জীবনটা শুধু হাদিস সংকলনের জন্য, হাদিস গবেষণার জন্য এমনভাবে সংরক্ষণ করেছেন। দেখেন, উদাহরণ দিলে বুঝবেন। একজন ব্যক্তি উটকে ডাকতেছে খালি বালতি নিয়ে, খাবার নাই। ইমাম বুখারী তার কাছে গেছে, একটা হাদিস তার কাছে জানা আছে বলে অসংখ্য রাস্তা পাড়ি, এক মাসের রাস্তা পাড়ি দিয়ে। আচ্ছা, এক মাসের রাস্তা পাড়ি দিয়ে এক মাসের রাস্তা অতিক্রম করে কত কষ্ট করতে হবে। এখন কি বিমান আছে, গাড়ি আছে? কত পরিশ্রম করে গেছে ওই ব্যক্তির কাছে, কতদিন লাগছে, কত পরিশ্রম হয়েছে। ওই ব্যক্তির কাছে যাওয়ার পর দেখে যে ওই ব্যক্তি উটকে ধোঁকা দিচ্ছে, খাবার নাই। একটা প্রাণীকে ডাকতেছে, খাবারের লোভ দেখিয়ে বালতিটা দেখাইছে, সে মনে করছে এখানে খাবার আছে, আসছে, কিন্তু ওখানে খাবার নাই। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি বললেন, এই ব্যক্তি যে প্রাণীকে ধোঁকা দিতে পারে, সে আমাকেও রাসূলের হাদিসের নামে ধোঁকা দিবে, আমি তার থেকে হাদিস নেব না। দেখছেন এবার কিভাবে যাচাই বাছাই করেছেন। এই জন্য যারা সহিহ হাদিস, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসাবে বিশুদ্ধ সনদে নির্ভেজালভাবে প্রমাণিত হয়েছে, ওই হাদিসকে যারা অস্বীকার করবে, হাদিস মানা যাবে না, এরা নিঃসন্দেহে একেবারে মক্কার মুশরিক কাফেরদের মতো কাফের। এরা যদিও মুসলিম দাবি করে। কোরআন থেকে দলিল দেব, হাদিস থেকে দলিল দেব না আজকে। এই পথভ্রষ্ট কাফের সম্প্রদায়, আহলুল কোরআন নামের কাফের সম্প্রদায়ের দলিল, তারা যে কোরআন ছাড়া আর কিছু মানে না, আমি কোরআন থেকে প্রমাণ দেব তারা যে কোরআন অস্বীকারী। আসুন, কোরআন থেকে তাদের প্রমাণ কি যে তারা কাফের, তারা মুসলিম নয়, অথচ তারা বেশ ধরেছে মুসলিম। হাদিস মানা যাবে না, এরা এটা যুক্তি দেয়, হাদিস মানুষের বানানো, কোরআনই যথেষ্ট। হ্যাঁ, কোরআনই যথেষ্ট, কিন্তু কোরআন কি তোমার থেকে বুঝবো? তুমি সটি মুফতি থেকে বুঝবো? সলিমুদ্দিন কলিমুদ্দিন থেকে কি কোরআন বুঝবো? কোরআন কার উপর নাজিল হয়েছে? তোমার উপর নয়। কোরআন নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এটা আমল করে দেখান নাই? আল্লাহ বলেছেন রসুলকে মেনে চলতে, অনুসরণ করতে ফরজ করেছেন, তো সেটা তো তোমরা করো না, তাহলে তুমি মুসলিম হলে কিভাবে? তুমি তো কোরআন অস্বীকারী, তুমি ছদ্মবেশে কোরআনকে অস্বীকার করার জন্য কাফের সম্প্রদায়ের দালালি করতেছো তুমি। দেখেন, কোরআন করিম সূরা 4 নম্বর সূরা 80 নম্বর আয়াত, আল্লাহ বলেন, "মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ", যে রসুলের অনুসরণ করলো, অবশ্যই সে আল্লাহর অনুসরণ করলো। ওয়ামান তাওয়াল্লা, যে ব্যক্তি রসুলের অনুসরণ না করে মুখ ফিরিয়ে নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, এ রাসূল, আপনি তাদের জন্য পাহারাদার হন নাই, পাহারাদার হিসেবে আপনাকে পাঠাই নাই। অর্থাৎ তারা যদি অনুসরণ না করে, এটার দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। আপনি এটা নিয়ে জবাবদিহি করতে হবে না আপনাকে। এরপরে সূরা আহজাবের 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। এখন রাসূলের জীবনে যেহেতু আমাদের জন্য আদর্শ আছে, তো আমরা রসুল কি কি করেছেন, কিভাবে ইবাদত করেছেন, কিভাবে হজ করেছেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন, আল্লাহর গোলামি করেছেন, আল্লাহকে পরিচয় পাওয়ার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য তিনি যেভাবে করেছেন তো সেভাবে দেখতে হবে। তো দেখার জন্য তিনি যে করেছেন সেটা তো সাহাবায়ে কেরামরা আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ রসুল এই কাজটা এইভাবে করেছেন, আল্লাহ রসুল আমাদেরকে এইভাবে করতে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এইভাবে করতে নিষেধ করেছেন। এটা তো হাদিস হিসেবে সংকলিত। তুমি যখন হাদিস অস্বীকার করবে, তখন এই কোরআন আয়াতকে অস্বীকার করলে। আরো আছে অনেক আয়াত। এরপর আল্লাহ বলতেছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরা 32 নম্বর আয়াত, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর কথা মেনে চলো এবং রসুলের কথা মেনে চলো। এখন রসুলের কথা মানতে গেলে তো কোথায় মানবো? তিনি যেটা করেছেন, করে দেখিয়েছেন, তিনি কোরআনের আয়াত কিভাবে আমল করতে হবে, কোরআনের ব্যাখ্যা কিভাবে করতে হবে, সেটা তো তিনি দেখিয়েছেন, সেটা তো হাদিস। এই কাফের সম্প্রদায় আহলুল কোরআন কত বড় ধোঁকাবাজ দেখেন, আহলুল কোরআন কত বড় কুফফারদের ফিতনা দেখেন। তারা বলতেছে, আমরা কোরআন মানি, হাদিস মানি না। তো কোরআনে বলছে রসুলের অনুসরণ করতে, রসুল যেভাবে জীবন যাপন করছে সেভাবে, তো তোমরা তো সেইটা মানো না। এখন তো তুমি রসুলকে দেখে আমল করার সুযোগ তোমার কাছে নাই, তো কোথায় আছে? রসুল কি কি করেছেন জীবনে? 23 বছর নবুয়তি জিন্দেগিতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর নবুয়তি জিন্দেগিতে কি কি করেছেন, কোরআনের কোন আয়াতকে কিভাবে তিনি ব্যাখ্যা করেছেন, কোন আমল করেছেন, কিভাবে করেছেন, সেটা তো তুমি রসুলকে এখন দেখার সুযোগ নাই। তো কিভাবে আছে? হাদিসের কিতাবে আছে, বিশুদ্ধ সনদে, সেটা তো তুমি মানো না, বলো যে এগুলো মানুষের বানানো। তখন তুমি সরাসরি রসুলকে অস্বীকার করলা, তুমি কাফের সম্প্রদায়।